প্রতিবছরের মতো এবছরও ৩রা ডিসেম্বর দিনটিকে উপেক্ষা করে বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে বিভিন্ন জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বারডাঙ্গি বামুইর বিষ্ণুপুর বিবেকানন্দ স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় কঠিন বজ্র ব্যবস্থাপনা ইউনিট প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই দিনের বিশ্ব প্রতিবন্ধী দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘি ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বাপ্পাদিত্য রায়, করণদিঘি গ্রামীণ হাসপাতালের নার্স এবং সমাজসেবী সীমা জানা লোহারা, বিকৌর হাট মালিক ও সমাজসেবী সন্দীপ ঘোষ, বামুইর বিষ্ণুপুর বিবেকানন্দ স্মৃতি সংঘের সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম, প্রতিবন্ধী স্কুলের শিক্ষক রাজকুমার দাস, বারডাঙ্গি বৃদ্ধাশ্রমের সুপার শ্যামল দাস, বৃদ্ধাশ্রমের যোগা শিক্ষক প্রমোদ কুমার সিনহা, সমাজসেবী উপেন সিংহ সহ ব্লকের সমস্ত প্রতিবন্ধীরা। বারডাঙ্গি বৃদ্ধাশ্রমের সুপার শ্যামল দাস জানান, প্রতিবন্ধীদের সুযোগ সুবিধা সম্পর্কে আলোচনার পাশাপাশি সরকারি সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করেন ব্লক আধিকারিকরা এবং সাধারণ বাচ্চাদের মতোই সুযোগ সুবিধাগুলো যাতে পায় এবং ঝাড়বাড়িতে প্রতিবন্ধী স্কুল রয়েছে, প্রতিবন্ধী বাচ্চারা স্কুলমুখী করা এবং যাদের সার্টিফিকেট হয়নি ব্যবস্থা করে দেওয়া বা ভাতা পাচ্ছে না ভাতার ব্যবস্থা করে দেওয়ার হচ্ছে মূল উদ্দেশ্য। অনুষ্ঠান শেষে সকলের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করার পাশাপাশি ছোট ছোট বাচ্চাদের জন্য চকলেটের ব্যবস্থা ছিল। তার পাশাপাশি করণদিঘি ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বাপ্পাদিত্য রায় কি বললেন এবং শ্যামল দাস আরও কি জানালেন শুনুন।
আজকে ৩রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। এটা প্রতি বছরই হয়ে থাকে বামুর বিষ্ণুপুর বিবেকানন্দ স্মৃতি সংঘের ব্যবস্থাপনায়। এবং আজকে যেটা করা হলো যে প্রতিবন্ধীদের যে সুযোগ সুবিধা সম্পর্কে এই সভায় আজকে আলোচনা করা হলো এবং এই আলোচনাতে আমাদের উপস্থিত ছিলেন করণদিঘি সমষ্টি উন্নয়ন অধিকারী শ্রী বাপ্পাদিত্য রায় মহাশয়। উনি ওনাদের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো শেয়ার করলেন এবং আমরাও সেটা প্রতিবন্ধী ভাই বোনদেরকে জানালাম এবং করণদিঘির সমস্ত প্রতিবন্ধীরা আজকে আমাদের এই সভায় উপস্থিত ছিল আর কি।
তার পাশাপাশি আর কি কি আয়োজন ছিল?
আয়োজন আজকে সভা মানে অনুষ্ঠান শেষে আমরা ওনাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রীমতী সীমা লোহারা জানা মহাশয়া ছোট ছোট বাচ্চাদের জন্য চকলেট নিয়ে এসেছিলেন, তাদেরকে চকলেট দেওয়া হলো আর কি।
আচ্ছা, এটা তো প্রতি বছরই করে থাকেন আপনারা, আপনাদের মূল উদ্দেশ্য কি?
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ বাচ্চাদের মতনই যেন প্রতিবন্ধী বাচ্চারা সব রকম সুযোগ সুবিধা পায়, বিদ্যালয় যেন পরিকাঠামো যেন ওনাদের যে ঝাড়বাড়িতে বিদ্যালয়টা রয়েছে যেটা যেন মান উন্নয়ন হয়, সরকারের কাছে আমরা এই আবদারটা রাখবো আর কি।
যারা প্রতিবন্ধী রয়েছে এলাকায় তাদের জন্য কি বার্তা দেবেন?
যারা প্রতিবন্ধী রয়েছে তাদের বার্তা কি, যাদের হয়তো সার্টিফিকেট হয়নি তাদেরকে আমরা বললাম যে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, হসপিটালে আমরা সেই সঙ্গে থেকে আমরা সার্টিফিকেটের ব্যবস্থা করে দেব এবং সার্টিফিকেট হয়েছে কিন্তু ভাতা পাচ্ছে না, সরকারের সুযোগ সুবিধাটা পাচ্ছে না, আমরা সেটা সঙ্গে থেকে বিডিও অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করে যে ভাতাটা যেন পায় তারা, এই ব্যবস্থা আমরা করে দিচ্ছি।